আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণা অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটা বই আমার হাতে। এই বইটার নাম হচ্ছে ফিলিস্তিন। এটা সৌজন্য সংখ্যা আদ-দাওয়া ইলাল্লাহ থেকে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। এই বইটা লিখছে আমাদের প্রিয় ভাই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফেজাহুল্লাহ। আসলে আমাদের মধ্যে আমরা যারা আছি, আমরা যদি ফিলিস্তিন সম্পর্কে সঠিক তথ্য জানতে চাই, ফিলিস্তিন সম্পর্কে যদি আমাদের কোনো জ্ঞান না থাকে, তাহলে আমি মনে করবো এই বইটা অবশ্যই অবশ্যই আপনারা পড়বেন। এই বইটির ভূমিকাতে দু একটা কথা বলতে চাই। এটা হচ্ছে প্রকাশকের কথা। তিনি বলেন, বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর গণহত্যা ফিলিস্তিনের গাজায় চলমান। আব্দুল্লাহ ভাই লিখছেন যে বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর যে গণহত্যা, মানুষকে যে হত্যা করতেছে এলোপাতাড়ি ভাবে, কোনো দিক বিচার করে না, সেটা কোথায়? ফিলিস্তিনের গাজায়। আপনারা ইতিমধ্যে জানতে পারছেন যে ফিলিস্তিনে মানুষ হত্যা করতে করতে একেবারে সাফা করে ফেলেছে, সেখানে কোনো মানুষের কোনো বসবাস নেই, একেবারে পুরা এলাকাটা ফাঁকা একটা মাঠ। বিশ্ব শান্তির তথাকথিত অগ্রদূত আমেরিকা প্রকাশ্য সহযোগিতায় ইসরায়েল এবং এই নৃশংস হত্যা চালিয়ে যাচ্ছে। অর্থাৎ বিশ্ব শান্তির তথাকথিত আমাদের যে আমেরিকা আছে, যাদেরকে আমরা শান্তির মোড়ক বলি, এর সহযোগিতায় ইসরায়েল গাজার মধ্যে ফিলিস্তিনের মধ্যে মুসলমানদের হত্যা করেছে। আজ মুসলিম উম্মাহ এতটা অসহায় যে উক্ত হামলার প্রতিশোধ নেওয়া তো বহুদূরের কথা, ন্যূনতম প্রতিবাদটুকু কেউ করার সাহস করছে না। আজকে আমাদের এমন অবস্থা দাঁড়িয়েছে, আমরা শুনেছি, আমরা জানি যে বদরের প্রান্তরে তিনশো তেরো জন মাত্র মুসলমান ছিল, তারপর কাফের মুশরিকরা তাদেরকে ভয় পাইত। আর আজকে আমরা দুই হাজার দুইশো কোটি মুসলমানের উপরে, দুইশো কোটি মুসলমানের উপরে আমাদের সংখ্যা। এরপর আমরা সাহস করতে পারি না, প্রতিবাদ করতে পারি না, প্রতিশোধ তো নেওয়া বহুদূরের কথা।
আরো কষ্টদায়ক হচ্ছে, একদিকে ফিলিস্তিনে আমাদের ভাইরা যখন প্রাণ হারাচ্ছে, তখন অন্য দেশে মুসলিমরাই আমোদ ফুর্তিতে ব্যস্ত। চিন্তা করা যায়, ফিলিস্তিনে মুসলমানরা জীবন হারাচ্ছে, তাদের জীবন তছনছ হয়ে যাচ্ছে, এই সময় বাংলাদেশে অথবা অন্য কোনো দেশে মুসলিম ভাইরা আমোদ ফুর্তিতে ব্যস্ত। আরো হৃদয় বিদারক হচ্ছে কে হচ্ছে কেউ কেউ আমাদের নিহত ফিলিস্তিনি ভাইদেরকে দোষ আরোপ করেই যাচ্ছে। কেন তারা রকেট হামলা চালায়? তাদের উপর ইসরায়েল নিঃশ্বাস হামলার জন্য নাকি তারাই দায়ী। চিন্তা করে দেখেছেন? কিছু কিছু বাঙালি ফিলিস্তিনের মুসলমানদেরকে দোষ দিচ্ছে আর বলতেছে যে এর জন্য মুসলমানরাই দায়ী, ফিলিস্তিনের মুসলমানরা কেন তারা রকেট হামলা চালালো, কেন তারা ইসরায়েলের সঙ্গে লাগতে গেল? বা এটা কোনো কথা? হুম এইরকম করুণ পরিস্থিতিতে ফিলিস্তিন ও ইসরায়েল বিষয়ে ইতিহাস ভিত্তিক সঠিক তথ্য ও দিক নির্দেশনার খুব প্রয়োজন ছিল। এই ফিলিস্তিনের আসল ঘটনা জানার জন্য, মানুষদেরকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই বইটা হচ্ছে একটা মাইল ফলক। বইটি সেই অভাব পূরণে ব্যাপক ভূমিকা রাখবে বলে আমি আশা করি। এই বই থেকে আপনি অবশ্যই অবশ্যই কিছু কল্যাণ পাবেন পাবেন নিশ্চয়। সম্মানিত লেখক আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক দীর্ঘদিন থেকে মুসলিম বিশ্বের সমসাময়িক বিভিন্ন ইস্যুতে বিশ্লেষণ ভিত্তিক আলোচনা ও লেখনী পেশ করে আসতেছেন। সম্মানিত লেখকের রাশিয়া ইউক্রেন যুদ্ধ শীর্ষক ভিডিওটি আল এহতেসাব টিভির ইউটিউব চ্যানেলে সাড়ে আট লক্ষ মানুষ দেখেছেন। অনুরূপ তার আফগানিস্তান তালেবানদের বিজয়, পাকিস্তান ইমরান খানের বিদায়, বিভিন্ন সমসাময়িক ইস্যুতে প্রদত্ত বিভিন্ন বক্তব্য লেখনী পাঠক প্রিয় দর্শক পেয়েছেন।